তারকেশ্বরে যাওয়ার আগে পূর্ণার্থী নিয়ে উল্টে গেল পিকআপ ভ্যান, অল্পের জন্য বাঁচল একাধিক প্রাণ। রঘুনাথগঞ্জ থানা এলাকার জঙ্গিপুর থেকে 15 জনের একটি দল হুগলির তারকেশ্বরে যাচ্ছিল মহাদেবের মাথায় জল ঢালতে, কিন্তু রাস্তায় ঘটে গেল এক ভয়াবহ দুর্ঘটনা। কৃষ্ণনগরের 12 নম্বর জাতীয় সড়কে উল্টে গেল গাড়ি। ঘটনায় গুরুতর আহত হয়েছে 5 জন। ওই গাড়িতে থাকা এক পূর্ণার্থী জানায়, সকালবেলা তাদের মধ্যে কিছু ছেলে ঘুমোচ্ছিল, কিছু ছেলে জেগেছিল। হঠাৎই গাড়িটি ডিভাইডারের উপর দিয়ে উল্টে রাস্তায় পাল্টি খায়। সঙ্গে সঙ্গে তাদের 15 জনের মধ্যে 5 জন গুরুতর আঘাত পান। তৎক্ষণাৎ এলাকাবাসী এবং স্থানীয় প্রশাসনের তৎপরতায় তাদেরকে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা করিয়ে তাদেরকে জঙ্গিপুরের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। যদিও বাকি যারা আহত হননি তারা এখন তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবেন শিবের মাথায় জল ঢালতে। যদিও এই ঘটনার পর পলাতক ওই পিকআপ ভ্যানের ড্রাইভার। Bureau report, News24BanglaLive.
আমার নাম শুভ হালদার, আমার বাড়ি হচ্ছে জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ থানা।
আপনি কিসে করে যাচ্ছিলেন?
তারকেশ্বর যাচ্ছিলাম বাবার মাথায় জল ঢালতে, পিক আপে যাচ্ছিলাম।
আচ্ছা।
তারপরে আমরা এখানে দেখি গাড়ি পাল্টি। এটা তো বলছে কৃষ্ণনগর, কৃষ্ণনগর পড়ছে, হাই রোড পড়ছে, ব্যাস এইটুকুই। আমরা বুঝতে না, আমরা পেছনে সবাই বসেছিলাম, কিছু জন ঘুমাচ্ছিল, কিছু জন জেগেছিল। আমরা 15 জন ছিলাম, 5 জন আহত।
ওই পাঁচজন কি
পাঁচজনকে আমরা বাড়ি পাঠিয়ে দিলাম।
হাসপাতালে গিয়েছিল?
হাসপাতাল গেছে, হাসপাতালে এক্স রে করিয়েছে, তারপর ওদের মাথায় এক্স রে করেছে, সেলাই করেছে, ওদের পাঁচজনকে পাঠিয়ে দিয়েছে। আমরা সুস্থ আছি এখন। আমরা বাবার মাথায় জল ঢালতে আবার।
আর ড্রাইভার?
ড্রাইভার পালাতো। ড্রাইভার তো বলছে আমার কান ফেটে গেছে, কান হয়ে ব্যাস এইটুকুটাই। আমরা আমার নাম শুভ হালদার।
আপনার নাম?
কি জিভে জল আসছে? তাহলেই চলে আসতে হবে খাদ্য রসিকদের একমাত্র ঠিকানা বিরিয়ানি ওয়ালেতে। বিরিয়ানি ওয়ালে, কাঁচরাপাড়া কলেজ মোড়।